নমস্কার, জয় শ্রীমা। আশা করি প্রত্যেকে ভালো আছো এবং ভালো থাকো, সেটা আমি ঈশ্বরের কাছে সর্বদা কামনা করি। তো আজকে যেটা আলোচনার বিষয়, 2025 সাল জানুয়ারি মাস চলছে, একদম চোখের সামনে ফেব্রুয়ারি মাস আসতে চলেছে 2025-এর। এবং এই যে ফেব্রুয়ারি মাস আসছে, এই ফেব্রুয়ারি মাসে চারটি গ্রহ কিন্তু নিজেদের স্থান পরিবর্তন করবে। এই যে ফেব্রুয়ারিতে স্থান বদলাবে যে চারটি গ্রহ, এবং সূর্য মঙ্গলের গোচরে চোখ ধাঁধানো সাফল্য পাবে কয়েকটি রাশি। এই ফেব্রুয়ারি মাসেই ভাগ্য খুলবে সেই রাশিগুলোর। জেনে নিতে হবে কোন কোন রাশির ফেব্রুয়ারিতে ভাগ্য খুলছে। এই যে সূর্য মঙ্গল, এই যে সূর্য এবং মঙ্গল, এই সব যে চারটি গ্রহ এই ফেব্রুয়ারি মাসে কিন্তু নিজেদের স্থান বদলাবে এবং একাধিক গ্রহের এই গোচরের প্রভাবে নানা দিক থেকে প্রভাব ফেলবে কোনো কোনো রাশির জাতকদের জীবনে। ফেব্রুয়ারি যে শুরু, ফেব্রুয়ারির শুরুতেই অর্থাৎ আগামী 4ঠা ফেব্রুয়ারি বৃষ রাশিতে প্রবেশ করবে। এরপর 11ই ফেব্রুয়ারি শনি রাশি কুম্ভে গোচর করবে বুধ। আর ঠিক পরের দিন যেটা আসছে সেটা হলো 12ই ফেব্রুয়ারি। এই 12ই ফেব্রুয়ারি সূর্য প্রবেশ করবে কুম্ভে। এর ফলে এই যে সূর্য কুম্ভে প্রবেশ করবে, এই কুম্ভে প্রবেশ করার ফলে একটা যোগ সৃষ্টি হবে, সেই যোগটি হলো বুধাদিত্য রাজযোগ। আবার বৃষ রাশিতে প্রবেশ করে মঙ্গল এবং আবার নিজের স্থান বদলে মীন রাশিতে যাবে বুধ। এইসব যে গ্রহের স্থান পরিবর্তন, এই গ্রহের স্থান পরিবর্তনের প্রভাবে আগামী মাসে দুর্দান্ত লাভবান হবে পাঁচটি রাশির। সেই পাঁচটি রাশির তালিকা আমি বলবো এবং কি তাদের ভালো হবে সেটাও অবশ্যই বলবো। প্রথমে আসছি যে রাশি, সেটা হলো ভাগ্যবান রাশি মেষ রাশি। এই ফেব্রুয়ারি মাসে নজর কাড়া সাফল্য আসবে, নজর কাড়া উচ্চশিক্ষার সুযোগ আসবে, কেরিয়ারে উন্নতি করতে পারবে, ধার্মিক ব্যাপারে বা ধর্মের ব্যাপারে মারাত্মক আগ্রহ বাড়বে। যারা পার্টনারশিপ ব্যবসা করছো তাদের কিন্তু লাভযোগ রয়েছে এবং অনেকে বাইরে যাওয়ার জন্য ভিসা চাইছো, ভিসা হচ্ছে না, ভিসা হচ্ছে না। যারা বিদেশ যাত্রার জন্য ভিসা চাইছো অবশ্যই কিন্তু তোমাদের ভিসা এই ফেব্রুয়ারিতে পেয়ে যাবে এবং প্রতিযোগিতামূলক যে পরীক্ষা, সেই পরীক্ষায় তোমরা অবশ্যই সাফল্য পাবে। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকা, অবশ্যই 2025 সালে ফেব্রুয়ারি মাসে আশীর্বাদ তোমরা পাচ্ছ এবং ফেব্রুয়ারি 2025-এ আশীর্বাদের মতো আসতে চলেছে মিথুন রাশির জাতকদের জীবনে। কি আশীর্বাদ? ব্যবসায়ীদের যে কেরিয়ার গ্রাফ আছে এই সময় কিন্তু আকাশ ছুঁয়ে যাবে, মিলিয়ে নিও আমার কথা। দাম্পত্য জীবন নিয়ে যারা কলহ ভোগ করছো, সেই দাম্পত্য জীবনের সব সমস্যা মিটে যাবে। কারণ দাম্পত্য জীবনে কিন্তু শুধু স্বামী স্ত্রীর মধ্যে অমিল তা নয়, দাম্পত্য জীবনে কিন্তু সন্তানের সঙ্গে সন্তানকে নিয়ে হয়, শ্বশুর শাশুড়ি প্রত্যেককে নিয়ে হয়। কিন্তু এই যে দাম্পত্য জীবন, এই দাম্পত্য জীবনের কিন্তু সব যে সমস্যা, সেই সমস্যা কিন্তু মিটে যাবে। এবং স্বামী স্ত্রী মিলে যদি কোনো ব্যবসা করো, সেই ব্যবসা না করাটাই তোমাদের জন্য মঙ্গলজনক। না করলে তোমাদের ভালো হবে। যারা স্বামী স্ত্রী মিলে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, পার্টনারের সঙ্গে তোমার ভালোই সময় কাটবে এবং নিজের কাজ অন্যের উপকারে লাগবে। তোমার যে নিজের কাজ সেটা অন্যের উপকারে কিন্তু লাগবে। এরপর আসছি কর্কট রাশি। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছে তাদের জন্য বলবো, তোমাদের শরীর স্বাস্থ্য কিন্তু এই মাসে মোটামুটি ভালোই থাকবে এবং গোপন যে শত্রু, সেই শত্রুরা কিন্তু তোমার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু কিছু করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। কিন্তু গোপন যে গুপ্ত শত্রু যেটাকে আমরা বলি, সেটা তোমাদের ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু ক্ষতি তোমরা হবে না, এটা আমি জোর দিয়ে বলে দিতে পারি। পিছন থেকে অনেক কিছু বলবে, সামনে আসলে কিন্তু কিছু বলবে না। তোমাদের কাছের লোকেরাই কিন্তু তোমাকে ছোট করার চেষ্টা করবে, নজর রাখবে এটা। তবে শেষ পর্যন্ত তুমি সবাইকে হারিয়ে দেবে, সবাইকে পরাজিত করতে পারবে তুমি। কোনো দামি জিনিস কেনার যোগ কিন্তু রয়েছে। যারা সাহিত্য চর্চা রয়েছে, যারা সাংবাদিকতার মধ্যে রয়েছে, যারা শিল্প রচনার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু অবশ্যই এই মাসটা লাভবান হবে। এরপরে চলে আসছি সিংহ রাশি। সিংহ রাশি যারা, তাদেরকে বলবো, সন্তান সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু অবশ্যই মিটবে। এবং এই যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে প্রতিপত্তি বাড়বে, খ্যাতি লাভ হবে। এবং যারা প্রেম করছো তোমাদের জন্য কিন্তু প্রেমের জন্য, প্রেম বিবাহের জন্য, যারা প্রেম করে বিবাহ করতে চাইছো, তোমাদের কিন্তু সামনের 2025-এর ফেব্রুয়ারিতে প্রেম বিবাহের জন্য কিন্তু ফেব্রুয়ারি তোমাদের জন্য ভালো সময়। উত্তরাধিকার সূত্রে যদি কারোর সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা থাকে, দাদা ভাই বোন ইত্যাদি, তোমাদের উত্তরাধিকার সম্পত্তি তোমাদের মধ্যে একটা ঝামেলা রয়েছে, সেই সম্পত্তি পাওয়ার জন্য যে বাধা, সেই বাধা কিন্তু এই মাসে কেটে যাবে এবং নিজের কর্মক্ষেত্র থেকেও তোমরা ভালো একটা খবর পাবে এবং দাম্পত্য জীবন কিন্তু এই মাসে সুখে থাকবে। এরপরে আসছি কুম্ভ রাশি, সর্বশেষ রাশি পাঁচটা রাশির মধ্যে। এই রাশি হচ্ছে ফেব্রুয়ারি মাসে কিন্তু কুম্ভ রাশির যারা জাতক জাতিকারা আছো তারা কিন্তু নানা দিক থেকে লাভবান হওয়ার যোগ রয়েছে। আর বড় ভাই বোনের সঙ্গে কিন্তু একটু তোমাদের যারা দাদা বা দিদি বা বোন, এদের সঙ্গে কিন্তু কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, এটা কিন্তু বেশি বাড়তে দেবে না। তোমরা যতটা পারবে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবে। নতুন কোনো কাজে হাত দেওয়ার জন্য এই যে বর্তমান টাইমটা, এই মাসটা ফেব্রুয়ারি মাসটা তোমাদের জন্য খুবই ভালো। বাড়িতে তোমাদের কোনো অনুষ্ঠান হতে পারে, তোমার বাড়িতে পরিবারে যদি কেউ থাকে, হয়তো বয়স্ক কেউ, বা তোমরা নিজেরাও একটা তীর্থযাত্রা যেতে পারে পরিবারের সঙ্গে বা সবাই মিলে গেলে। আর ছাত্রছাত্রী যারা আছো, যারা খুব ভয় পাচ্ছ আমার কি হবে রেজাল্ট এই মাসে, তোমাদের বলবো তোমাদের কিন্তু অবশ্যই ভালো ফল তোমাদের আসবে। আজকে আর সময় নেই, প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।